উদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই কে ছিলেন, কোথায় অবস্থিত, সমস্ত কিছু জানাবো আমরা। তো আমরা সকলে আছি। এটা হচ্ছে তাবারক জিনিস, এটা এখান দিয়ে তাবারক দিচ্ছে নিজামুদ্দিন আউলিয়া দরবারের এটা তাবারক। এখানে লঙ্গর বলে, আমরা তাবারক বলি এটাকে। ঠিক আছে, লে লিয়া হামনে, লে লিয়া, লে লিয়া। তাবারক খাচ্ছে আমাদের প্রফেসর আকবর সাহেব, তাবারক খাচ্ছে।
মেন রোড ধরে আমরা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজারের দিকে আস্তে আস্তে এগোতে শুরু করলাম। জিয়ারতে আউলিয়া সফরে আমরা আজকে বাংলা থেকে দিল্লির জমিনে এসেছি কুতুবুদ্দিন হুজুর রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে এবং নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এখন আমরা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি। যতই আমরা মাজারের সম্মুখীন হচ্ছি, এগিয়ে আসছি, তত আমরা দেখতে পাচ্ছি ফুল ও চাদর নিয়ে বসে আছে কিছু খাদেম ও স্থানীয় মানুষেরা, যারা ফুল ও চাদর ব্যবহার করেন, যারা মাজারে ফুল ও চাদর চড়ান, তাদেরকে উদ্দেশ্য করে এনারা ফুল ও চাদর নিয়ে বসে আছেন। মাজার কর্তৃপক্ষের মারফত এরা ফুল ও চাদর চড়ানোর কথা আমাদেরকে বারবার করে বলছে। অবশেষে কিছুক্ষণ হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের ভিতরে। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইয়ের বিষয়ে বিস্তারিত জানার জন্যে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নেই নেই, ঠিক আছে। তত এরা বলছে যে জুতো এখানে রেখে যাও, জুতো রাখার একটা মতলব, এখানে জুতো রাখো আর ফুল চাদর সব এখান থেকে নাও, এটাই উনি বোঝাতে চাইছে। তো যাক, আমরা জুতো এখানে জুতো আমরা বাইরে খুলে হাতে নিলাম, মাজার চত্বরে ঢুকছি এবার। আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আউলিয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি জিয়ারতে আউলিয়া সফরে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এটা আপনারা দেখতে পাচ্ছেন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। খাজা।
চলুন এবার জেনে নেওয়া যাক হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই কে ছিলেন। সুলতানুল মাশায়েখ মেহবুবে ইলাহি শেখ খাজা সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া ছিলেন ভারতীয় উপমহাদেশে চিশতিয়া তরিকার একজন প্রখ্যাত সুফি সাধক। ভারতের চিশতিয়া তরিকার অন্যতম মহান সুফি সাধকদের মধ্যে তিনি ছিলেন একজন। তার মূল নাম ফরিদউদ্দিন গঞ্জেশাকর। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হয়ে খাজা নিজামুদ্দিন চিশতির সাথে মিলিত হন। এই অনুযায়ী তারা চিশতিয়া তরিকার মৌলিক আধ্যাত্মিক ধারাবাহিকতা বা সিলসিলা তৈরি করেছেন, যা ভারতীয় উপমহাদেশে ব্যাপকভাবে প্রচলিত। নিজামুদ্দিন আউলিয়া তার পূর্বসূরিদের ন্যায় প্রেম বা ইশককে স্রষ্টা বা আল্লাহর প্রাপ্তির পন্থা বা পথ হিসাবে বর্ণনা করেছেন। তার মতে স্রষ্টার প্রতি ভালোবাসা মানবতার প্রতি ভালোবাসার জন্ম দেয়। জিয়াউর উদ্দিন বোরানি নামে 14 শতকের একজন ঐতিহাসিক দাবি করেন যে দিল্লির মুসলমানদের ওপর তার প্রভাব এমন ছিল যে পার্থিব ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। মানুষ আধ্যাত্মিকতা ও ইবাদতের প্রতি মনোযোগী এবং দুনিয়াবি চিন্তা থেকে পৃথক হয়ে পড়ে। নিজামুদ্দিন আউলিয়া উত্তরপ্রদেশের বর্তমানে দিল্লির পূর্বে বাদুয়নে জন্মগ্রহণ করেন। 5 বছর বয়সে তার পিতা সৈয়দ আবদুল্লাহ বিন আহমদ আল হুসাইনি বাদুয়নির মৃত্যুর পর তিনি তার মা বিবি জুলেখার সাথে দিল্লিতে চলে আসেন। 16তম শতাব্দীতে মোগল সম্রাট আকবরের উজির আবুল ফজল মুবারক রচিত আইনে আকবরে নিজামুদ্দিনের জীবনীর উল্লেখ রয়েছে। 20 বছর বয়সে নিজামুদ্দিন অযোধ্যানে, যা বর্তমানে পাকিস্তানের পাকপাত্তান শরীফ, যান এবং সুফি সাধক ফরিদউদ্দিন গঞ্জেশাকরের শিষ্যত্ব গ্রহণ করেন, যিনি বাবা ফরিদ নামে অধিক খ্যাতি। নিজামুদ্দিনের যখন ফরিদউদ্দিন গঞ্জেশাকরের নাম প্রথমবারের মতো শোনেন, তখন তার বয়স ছিল মাত্র 12 কি 13 বৎসর এবং তখন থেকেই ফরিদউদ্দিনের প্রতি তার হৃদয়ের সম্মান ও ভালোবাসা জন্মাতে থাকে। তিনি তার শিষ্যগণকে বর্ণনা করেন, বাবা ফরিদউদ্দিনের নাম শোনার পর তার মনে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, অন্য কোনো সুফি সাধকের নাম শুনে এমনকি তাদের সাথে সাক্ষাতের পরেও তার এই অবস্থা হয়নি। আগুনের ফুলকির মতো তার প্রেম বাড়তে থাকে। 20 বছর বয়সে পড়াশোনা শেষ করার পর তিনি বাবা ফরিদের শিষ্যত্ব গ্রহণ করেন। তার জীবিত জীবনে তিনি বাবা ফরিদউদ্দিন গঞ্জেশাকরের দরবারে তিনবার গিয়েছিলেন। তিনি প্রতি বছর হিজরি মাসের 17, 18 রবিউল সানি নিজামুদ্দিন আউলিয়ার উরুস ও নিজামুদ্দিন দরগাহ পালিত হয় এবং 1800 শাওয়াল আমির খসরুর ওরস মোবারক পালিত হয়। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করে ওনার বিষয়ে বিস্তারিত জানার পরে আমরা মাজার চত্বর ঘুরতে শুরু করলাম এবং মাজার শরীফের চারিদিকে অবস্থিত বাক্সগুলোর মধ্যে যা দানপত্র পড়েছে সে বিষয়ে আমরা মাজারে উপস্থিত খাদেম সমূহের সাথে কথাবার্তা বললাম এবং
এখানে এখানে এসো, সেইখানে খুলেছি।
সেই মাথাটাই খুলে রেখেছি আমি, এসো না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু হিন্দুস্তানের জমিন নয়, পৃথিবীর আরও মুসলমান কান্ট্রি থেকে এমনকি অমুসলিম ভাইয়েরাও বোনেরাও এসে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির দরগায় আসছেন।
ওই।
যে যা নিয়ত নিয়ে, যে যা মনের বাসনা নিয়ে হুজুরের দরবারে আসছেন, জিয়ারত করছেন, নিজের মনোবাসনা পূরণ করার জন্যে হুজুরের দরবারে দোয়া চাইছেন। যারা যা নিয়েতে আসছে আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহর অশেষ করুণায় সে দোয়া কবুল হচ্ছে ইনশাআল্লাহ।
हमें आकर बचाया है अली ने। मिटेगी मुस्तफा की नस्ल कैसे, मिटेगी मुस्तफा की नस्ल कैसे, ये जब शजरा चलाया है अली ने, ये जब शजरा चलाया है अली ने, नसीबों को जगाया है अली ने। अली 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 मौला, नसीबों को जगाया है अली ने, हमने अपना बनाया है अली नसीब।